সবাইকে শুভেচ্ছা। আমাদের সাপ্তাহিক আয়োজন লং স্টোরি শর্ট এপিসোড 52 তে বরাবরের মতোই সাথে আছি আমি মারুফ হাসান এবং আমার সাথে আছেন GigaLegal সলিসিটার্স এর head of practice doctor Sajib Hossain. Doctor Sajib, আপনাকে আমাদের সাপ্তাহিক আয়োজনে স্বাগতম।
ধন্যবাদ আপনাকেও আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ডক্টর সজীব, আপনি জানেন আমরা প্রতি সপ্তাহে যুক্তরাজ্যের ইমিগ্রেশন রিলেটেড বিভিন্ন টপিকে কথা বলি, বিভিন্ন প্রশ্নের উত্তর দেই। আজকে ঠিক একইভাবে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিকে বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি এবং আমি যদি সরাসরি টপিকটিতে চলে যাই সেটি হচ্ছে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন। ডক্টর সজীব, আপনি জানেন যে যুক্তরাজ্যে যারাই অ্যাসাইলাম আবেদন করেন তাদের আসলে অনেক ধরনের প্রশ্ন থাকে। আমরা প্রতিদিনই পটেনশিয়াল অ্যাসাইলাম অ্যাপ্লিকেন্টস যারা আছেন, ভালনারেবল ইন্ডিভিজুয়ালস যাদেরকে নিয়ে আমরা কাজ করি, তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন এবং তার মধ্যে কিছু বেসিক প্রশ্ন থাকে, আবার কিছু প্রশ্ন থাকে যেগুলো একটু কমপ্লিকেটেড, যেটার একটা ডিটেলড এক্সপ্লেনেশন প্রয়োজন। তাই সামগ্রিক বিবেচনায় আমরা আজকের এই সপ্তাহে অ্যাসাইলামের আবেদনের বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকে কথা বলবো। ডক্টর সজীব, আমি প্রথমেই প্রশ্নে চলে যাচ্ছি। ডক্টর সজীব, একটি জেনারেল প্রশ্ন যেটা আসলে অনেকেই করে থাকেন, বিশেষ করে যারা অ্যাসাইলাম আবেদন এই দেশে করতে চান, তারা অনেকেই জানতে চান যে তারা আসলে অনেক সময় অনেক ভালনারেবল কন্ডিশনে থাকেন এবং অনেক ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে যান। তো প্রথমেই তারা আমাদের কাছে যে প্রশ্নগুলো করেন তার মধ্যে একটি প্রশ্ন থাকে যে তার যে অ্যাসাইলাম আবেদন, যে আবেদনটি উনি যুক্তরাজ্যে এসে করছেন, সেটির মেরিট বা সেটির বেসিস যে স্ট্রং নাকি উইক, সেটা প্রাইমারিলি ওনারা কিভাবে বুঝতে পারবেন?
ধন্যবাদ। অ্যাসাইলামের ক্ষেত্রে প্রথমেই যেটা করা উচিত যে যেসব গ্রাউন্ডস রয়েছে অ্যাসাইলামের জন্য, আমরা জানি যে রিফিউজি কনভেনশনের মাধ্যমে স্পেসিফিক কিছু গ্রাউন্ডে কিন্তু অ্যাসাইলাম করা যায়।
জি।
তার মধ্যে পলিটিক্যাল গ্রাউন্ড হতে পারে, রিলিজিয়াস বিলিফ গ্রাউন্ড হতে পারে, সেক্সুয়াল ওরিয়েন্টেশন হতে পারে, পার্টিকুলার সোশ্যাল গ্রুপ হতে পারে, অথবা এথনিক আইডেন্টিটি হতে পারে।
জি।
সো যদি কারো ক্লেম এই ৫ টা যেকোনো গ্রাউন্ডের একটার মধ্যে পড়ে, তখন ধরে নেওয়া হয় যে হ্যাঁ, এটা একটা অ্যাসাইলামের গ্রাউন্ড। তারপরে দেখতে হবে যে এই গ্রাউন্ডের এগেইনস্টে তাদের আদার ফ্যাক্টরস, ফর এক্সাম্পল কি কি ডকুমেন্টস রয়েছে তাদের গ্রাউন্ডসটাকে সাবস্টেন্সিয়েট করার জন্য।
রাইট। জি।
তারপর দেখতে হবে যে তাদের কান্ট্রি অফ অরিজিনে কোনো প্রোটেকশন আছে কিনা, protection from the state, state protection আর কি, মানে নিজের দেশের অথরিটি তার যে প্রবলেম, সেই প্রবলেমটার ক্ষেত্রে কোনো প্রোটেকশন দেওয়ার জন্য প্রস্তুত কিংবা এবল
প্রস্তুত কিনা।
জি।
তারপর দেখবে যে ইন্টারনাল রিলোকেশন, যদি তার নিজের দেশের অথরিটি প্রস্তুত নাও থাকে, সে নিজের দেশের এক শহর থেকে আরেক শহরে গিয়ে তার ভয় কিংবা তার প্রবলেমটা এভয়েড করতে পারে কিনা। সো এইরকম বেশ কিছু বিষয় ইনিশিয়ালি অ্যাসেস করার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে একটা মানুষের ক্লেম কতটুকু স্ট্রং।
ধন্যবাদ ডক্টর সজীব, আপনি একটি মোটা দাগে আমাদেরকে একটু উত্তর দিয়েছেন এবং যারা বেসিক এই প্রশ্নটি করেন বা অনেকেই জানতে চান, আশা করছি তারা শুরুতেই এ ব্যাপারে অবগত হবেন যে অ্যাসাইলাম ক্লেমটি গুরুত্ব বা অ্যাসাইলাম ক্লেমটির স্ট্রেংথ কিভাবে তারা প্রাইমারিলি অ্যাসেস করতে পারবেন। ডক্টর সজীব, আমি এবারে যে প্রশ্নটি করতে চাচ্ছি সেই প্রশ্নটি যিনি করেছেন তিনি বাংলাদেশ থেকে একটি ডিফারেন্ট কান্ট্রিতে চলে যান, উনি অস্ট্রেলিয়াতে চলে যান দেশ থেকে পালিয়ে এবং এই মুহূর্তে তিনি মেলবোর্নে আছেন। তো উনি আসলে এই দেশে ওনার পরিচিত সেরকম কেউ নেই। উনি মূলত অস্ট্রেলিয়া থেকে এখন ইউকেতে আসতে চাচ্ছেন এবং ইউকেতে অ্যাসাইলাম ক্লেম করতে চাচ্ছেন। এটা একটা বড় কারণ হচ্ছে যে ইউকেতে তার বেশ কিছু পরিচিত মানুষ এবং আত্মীয় স্বজন রয়েছেন। এই মুহূর্তে জানতে চাচ্ছেন যে তিনি যদি মেলবোর্ন থেকে সরাসরি যুক্তরাজ্যে চলে আসেন এবং যুক্তরাজ্যে এসে এখানে অ্যাসাইলাম ক্লেম করেন, তাহলে উনি আসলে কি ধরনের স্ক্রুটিনির সম্মুখীন হতে পারেন বা কি ধরনের সিচুয়েশন ফেস করতে পারেন?
ধন্যবাদ। প্রথমে বলি, যেহেতু একটা সেফ কান্ট্রি থেকে ট্রাভেল করতেছে, I believe ideally সে হয়তো এয়ারপোর্টে অ্যাসাইলাম সিক করতে পারে। আর যদি এয়ারপোর্টে অ্যাসাইলাম সিক করে তাহলে কিন্তু তার ক্লেমটা অ্যাডমিসিবল নাও হতে পারে। কারণ ইউকের যে অ্যাসাইলাম আইনগুলো রয়েছে সেখানে এটা বলা আছে যে যদি কেউ সেফ কান্ট্রি থেকে এখানে আসে এবং যদি অ্যাসাইলাম ক্লেম করে এয়ারপোর্টে, তাহলে তার ক্লেমটা ইনঅ্যাডমিসিবল হতে পারে।
জি।
তার মানে হচ্ছে তার ক্লেমটা তারা রেজিস্টার না করে যে দেশ থেকে সর্বশেষ এসেছে সেখানে রিটার্ন করতে পারে এবং বলতে পারে যে লাস্ট কান্ট্রি সেখানে যেখানে সে অবস্থান করেছে সেই দেশই আসলে তাকে প্রোটেকশন দেওয়ার জন্য মোর ক্যাপেবল।
রাইট।
সো এই গ্রাউন্ডে কিন্তু তাকে ডিপোর্ট করে দিতে পারে।
রাইট।
আবার যদি কেউ ইনসাইড ইউকে চলে আসে তারপর অ্যাসাইলাম ক্লেম করে, তাহলে আবার সাফিসিয়েন্ট গ্রাউন্ড দেখাতে হবে যে কেন সেটা থার্ড কান্ট্রি থেকে পার হয়ে ইউকেতে আসলো, এয়ারপোর্টে অ্যাসাইলাম ক্লেম না করে পরবর্তীতে করতেছে। যদি এমন হয় যে ইনিশিয়ালি তার কোনো অ্যাসাইলাম ক্লেম করার প্ল্যান ছিল না, it was a casual plan like travel to Australia and then come to UK and then return to his country.
জি।
And in the interim যদি কোনো চেঞ্জ হয়, change of circumstances, that can justify claiming asylum. Otherwise কিন্তু প্রবলেম হতে পারে।
তার মানে আপনি বলছেন যে একটি সেফ কান্ট্রি থেকে যদি কেউ যুক্তরাজ্যে আসে এবং পরবর্তীতে অ্যাসাইলাম ক্লেম করে, সেক্ষেত্রে কমপ্লিকেশন হওয়ার সুযোগ আছে। সেখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্টরস আপনি মেনশন করেছেন, সেগুলো কনসিডারেশনে নেওয়া ইম্পর্টেন্ট। আর ডক্টর সজীব, আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি যে একটি পরিস্থিতির ব্যাপারে করা হয় বা একটি সিচুয়েশনাল প্রশ্ন। অনেকেই এই প্রশ্নটি করে থাকেন বা অনেকেই এই ধরনের পরিস্থিতিতে পড়ে থাকেন। সেটি হচ্ছে যে কোনো অসুস্থতাজনিত কারণে যদি কারো অ্যাসাইলাম ইন্টারভিউ মিস হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ইমিডিয়েট রেজুলেশন কি হতে পারে, এটা অনেকেই জানতে চেয়েছেন। আপনি যদি এটা এই ব্যাপারে একটু বলেন যে অসুস্থতাজনিত কারণে বা ট্রাভেল রিলেটেড ইস্যুর কারণে যদি কারো অ্যাসাইলাম আবেদনের ইন্টারভিউতে যদি অংশগ্রহণ করতে না পারেন, সেক্ষেত্রে কি হবে?
ধন্যবাদ। এই ক্ষেত্রে যেটা উচিত, যদি কেউ আগে থেকে অসুস্থ হয়ে থাকে তাহলে মেডিকেল এভিডেন্স অথবা সিক নোট দিয়ে ইন অ্যাডভান্স ইমেইল করে নোটিফাই করা যেতে পারে। আর যদি এটা সম্ভব না হয় যে এতটুকু অসুস্থ যে মিস করে ফেলছে, then they have to take some action.
জি।
তাহলে তারা অটোমেটিক একটা লেটার পাবে হোম অফিস থেকে, তারা তাদের অ্যাসাইলাম ইন্টারভিউ মিস করেছে এবং ক্লেমটা উইথড্র হয়ে গিয়েছে অথবা উইথড্র হয়ে যাবে যদি উইথিন 5 ওয়ার্কিং ডেজ তারা সাফিসিয়েন্ট কারণ প্রোভাইড করতে না পারে যে কেন তারা মিস করলো।
জি।
এখন অসুস্থ হওয়ার ৫ দিনের মধ্যে যদি ডকুমেন্ট প্রোভাইড করে তারা স্যাটিসফাইড হয়, দেন তারা নতুন করে ইন্টারভিউ ডেট দিবে।
রাইট।
আর যদি স্যাটিসফাইড না হয় তাহলে কিন্তু অ্যাসাইলাম ক্লেমটা তারা ধরে নেবে অ্যাজ if এটা উইথড্র হয়ে গিয়েছে। আর যদি এমন কেউ মনে করে যে আনরিজনেবলি হোম অফিস তার ক্লেমটা উইথড্র করেছে, তাহলে কিন্তু সেটা রিপ্রেজেন্টেশন সাবমিট করার মাধ্যমে অথবা প্রি অ্যাকশন প্রটোকল দিয়ে চ্যালেঞ্জ করার মাধ্যমে আবার রিইনস্টেট করতে হবে। ধন্যবাদ।
রাইট। তার মানে এই অ্যাসাইলামটি যদি কারো আসলে উইথড্র হয়ে যায় যে কোনো কারণে, আপনি যে কারণগুলো মেনশন করেন সেটা ট্রাভেল রিলেটেড ইস্যু হতে পারে, মিস করে যাওয়ার কারণে হতে পারে বা ইলনেস এর কারণে হতে পারে, যদি কারো অ্যাসাইলাম ক্লেম উইথড্র হয়ে যায় সেক্ষেত্রে তো সে ওভারস্টেয়ার হয়ে যাচ্ছে।
জি, ধরে নেওয়া হবে যে উইথড্র হয়ে গেলে ওভারস্টে হয়ে যাচ্ছে। আবার যদি সেটা রিপ্রেজেন্টেশন দিয়ে রিইনস্টেট করা হয়, তখন আবার লফুল রেসিডেন্সটা ব্যাক করবে।
রাইট। এক্স্যাক্টলি। তার মানে এখানে একটা ফাইন লাইন আছে, এটা এখানে বেশ কিছু বোঝার বিষয় আছে। এই ব্যাপারে যারা ফার্দার জানতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে আমরা চেষ্টা করবো সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। ডক্টর সজীব, পরবর্তী প্রশ্নে চলে যাই। এই সংক্রান্ত প্রশ্ন আমরা বেশ ফ্রিকোয়েন্টলি পেয়ে থাকি। আপনি জানেন যে অনেকেই অ্যাসাইলাম যখন যুক্তরাজ্যে আবেদন করেন, অনেকেই কিন্তু পালিয়ে তার কান্ট্রি অফ অরিজিন থেকে এই দেশে আসেন। ওই সময় আসলে প্রায়ই এই ধরনের পরিস্থিতি থাকে না যে তারা সাফিসিয়েন্ট এভিডেন্স কিংবা ডকুমেন্ট সাথে করে নিয়ে আসতে পারবেন, যেটা পরবর্তীতে তার অ্যাসাইলামের আবেদনে সহযোগিতা করবে। এরকম পরিস্থিতি যদি হয় যে আসলে এই দেশে আসার সময় সে পর্যাপ্ত এভিডেন্স বা ডকুমেন্ট সাথে নিয়ে আসতে পারেনি, কিন্তু পরবর্তীতে আশ্রয় প্রার্থনা করে বা অ্যাসাইলাম ক্লেম করে, সেক্ষেত্রে তাদের জন্য পরামর্শ কি?
যদি কেউ ডকুমেন্ট নিয়ে আসতে না পারে সেটা এক্সপ্লেইন করতে হবে এবং অন্য কোনো মেথডে সেগুলো ট্রেস করা কিংবা নিয়ে আসার সুযোগ আছে কিনা, যদি সময় সাপেক্ষ ব্যাপার হয় ডকুমেন্ট ট্রেস করার, হয়তো রিকোয়েস্ট করে হয়েছে টাইম নেওয়া যেতে পারে যদি ইন্টারভিউ ডেট পড়ে যায়। আর যদি নিতান্তই কোনো ডকুমেন্ট অ্যাক্সেস করা না যায়, সেটা ব্যাখ্যা করে বোঝাতে হবে হোম অফিসকে যে কেন সে ডকুমেন্টারি এভিডেন্স প্রোভাইড করতে পারতেছে না।
এবং ভালো হয় যেটা ব্যাকআপ করার জন্য কোনো কান্ট্রি এক্সপার্ট এভিডেন্স প্রোভাইড করা তাদের কেজের সাপোর্টে।
Right. Right. Doctor Sajib, অ্যাসাইলাম pending থাকা অবস্থায় অনেকেই কিন্তু কাজের রাইটের ব্যাপারে আমাদেরকে প্রশ্ন করেছেন যে আসলে ওয়ার্ক রাইটের ক্ষেত্রে কি হবে, মানে তারা কি আসলে অ্যাসাইলাম ডিসিশনের জন্য যখন তারা অপেক্ষা করছেন সেই সময়ে তারা কাজ করতে পারবেন কিনা, এক্ষেত্রে হোম অফিসের গাইডেন্স কি বলে?
অ্যাসাইলাম পেন্ডিং থাকা অবস্থায় একটা মানুষ কাজ করতে পারবে কি পারবে না, এটা একটা ডিফিকাল্ট কোয়েশ্চেন টু অ্যান্সার, কারণ ডিপেন্ড করে যখন একটা মানুষ অ্যাসাইলাম ক্লেম করে তখন তার স্ট্যাটাস কি ছিল। এখন যদি কেউ স্টুডেন্ট ভিসা থেকে অ্যাসাইলাম ক্লেম করে তাহলে স্টুডেন্ট ভিসার টার্ম অনুযায়ী তার কাজের রাইট থাকবে। যদি কেউ স্কিল্ড ওয়ার্কার ভিসা থেকে অ্যাসাইলাম ক্লেম করে তাহলে অ্যাসাইলাম পেন্ডিং থাকা অবস্থায় সেই স্কিল্ড ওয়ার্কার ভিসার টার্ম অনুযায়ী তার কাজের রাইট কন্টিনিউ করবে। যদি কেউ ভিজিটর থাকা অবস্থায় অ্যাসাইলাম ক্লেম করে তাহলে প্রাইমারিলি তার কাজের রাইট থাকবে না। আবার যদি তার অ্যাসাইলাম ক্লেমটা 1 ইয়ার পেন্ডিং থাকে ভিজিটর থাকা সত্ত্বেও, দেন কিন্তু কাজের রাইটের জন্য অ্যাপ্লাই করতে পারে। তখন তাকে আবার কাজের রাইট দিবে, subject to immigration salary list. সব জায়গায় কাজ করতে পারবে না, শুধু স্পেসিফিক কিছু জব সেক্টরে কাজ করতে পারবে। কাজেই সর্বশেষ যে ভিসা ছিল এবং ওই ভিসা ভ্যালিড থাকা অবস্থায় যদি কেউ অ্যাসাইলাম ক্লেম করে তাহলে যখন অ্যাসাইলাম ক্লেম থাকবে লাস্ট ভিসা যেটা ছিল সেই টার্ম অনুযায়ী তাদের কাজের রাইট কন্টিনিউ করবে। ধন্যবাদ।
ডক্টর সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুবই প্রিসাইজলি প্রশ্নটির উত্তর দিয়েছেন। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি এবং এই প্রশ্নটির মধ্যে দিয়ে কিন্তু আমরা আজকের লাইভটি শেষ করছি। অ্যাসাইলাম রিলেটেড এবং অ্যাসাইলাম আবেদন করা রিলেটেড আজকের লাইভটি এখানেই শেষ করবো এই প্রশ্নটি দিয়ে। সেটি হচ্ছে, অনেকেই জানতে চান যে কারো যদি আসলে অ্যাসাইলামের আবেদন রিফিউজড হয়ে যায়, আপিল যদি রিফিউজড হয়ে যায়, তারপরে আসলে ফ্রেশ ক্লেম সাবমিট করার প্রসেসটা কি, বা আসলে সেটা কতখানি যুক্তিযুক্ত এবং কি কি জিনিস আসলে ফ্রেশ ক্লেম সাবমিট করার সময় মাথায় রাখা উচিত?
হ্যাঁ, ধন্যবাদ। বলে নেই যে কখন ফ্রেশ ক্লেম করা যায়। যদি কারো অ্যাসাইলাম ক্লেম রিজেক্ট হয়ে যায় এবং any relevant appeal rights exhausted হয়ে যায়, তার মানে আর কোনো কিছু নেই, তখন কিন্তু তারা চাইলে based on fresh and new evidence entire কেসটা তারা রিওপেন করতে পারে for a reconsideration Liverpool further submission ইউনিটে। এই ক্ষেত্রে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে ফার্স্ট অ্যাসাইলাম ক্লেম কেন রিজেক্ট করলো, যদি কোনো অ্যাপিল ডিসমিস হয়ে থাকে কেন অ্যাপিল ডিসমিস হলো, ওই কারণগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং কেন নতুন কি এভিডেন্স আছে যার কারণে এন্টায়ার কেসটা আবার রিঅ্যাসেস করতে হবে। নতুন ফ্রেশ কি এভিডেন্স এখানে আসলো যার কারণে জাজের ফাইন্ডিংস গুলো নতুন করে রিমেক করার প্রয়োজনীয়তা পড়তেছে এখানে। কাজেই এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু দেখতে হবে। যদি ফ্রেশ এভিডেন্স থাকে তখনই কিন্তু ফ্রেশ ক্লেম এবং অ্যাসাইলাম ক্লেম রিওপেন করার সুযোগটা থাকে। ধন্যবাদ।
ডক্টর সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আমাদের অনেকগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের আনসার করেছেন এবং আমি আশা করছি যারা এই লাইভটি দেখবেন, যারা যুক্তরাজ্যে অ্যাসাইলামের আবেদন করেছেন, যাদের অনেক রকম প্রশ্ন আছে বা যারা আসলে ভালনারেবল ইন্ডিভিজুয়ালস আছেন, যুক্তরাজ্যে অ্যাসাইলাম করার কথা চিন্তা ভাবনা করছেন, আমাদের কমিউনিটির মানুষ যারা এই লাইভটি দেখবেন, আশা করছি তারা অনেকটাই উপকৃত হবেন। এবং ফার্দার যদি কারো কোনো প্রশ্ন থাকে তারা কিন্তু আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কনসালটেশন ফর্ম ফিল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমাদের লাইভে দেওয়া ফোন নাম্বারে সরাসরি কল করে কিংবা টেক্সট করে অথবা ভয়েস মেসেজ দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমাদেরকে প্রশ্ন পাঠাতে পারে। আমরা চেষ্টা করব আমাদের পরবর্তী লাইভগুলোতে সেই প্রশ্নগুলো নিয়ে আসার এবং মানুষের কাছে সঠিক তথ্যগুলো পৌঁছে দেওয়ার। ডক্টর সজীব, আজকের লাইভটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী সপ্তাহে নতুন কোনো টপিক এবং নতুন কিছু প্রশ্ন নিয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং আমাদের দর্শকদেরকে।